চট্টগ্রাম এক মিরসরাই আসন থেকে ধানের শীষ প্রতীক মনোনয়ন প্রত্যাশী নুরুল আমিন মতবিনিময় সভা করেন। সাকিব চৌধুরী চট্টগ্রাম থেকে পাঠানো ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। নয় তারিখ বৃহস্পতিবার বিকেল চারটা হইতে ছয়টা পর্যন্ত চট্টগ্রাম এক আসন মিরসরাই উপজেলার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চট্টগ্রাম উত্তর জেলা শাখার সাবেক যুগ্ম আহ্বায়ক মিরসরাই উপজেলা বিএনপির সাবেক সভাপতি জননেতা জনাব মোহাম্মদ নুরুল আমিন এর নিজ বাড়িতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনা অনুযায়ী একটি মতবিনিময় সভার আয়োজন করা হয়েছে। উক্ত মতবিনিময় সভা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে মোহাম্মদ নুরুল আমিন বলেন, দলের সকলকে ঐক্যবদ্ধ থেকে ধানের শীষ প্রতীককে জয় করে আনার লক্ষ্যে কাজ করার নির্দেশনা দেন এবং জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশক্রমে রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা দাবি আদায়ের লিফলেট বিতরণের কার্যক্রম শুরু করেন। এতে সভাপতিত্ব করেন বারাইয়ারহাট পৌরসভা বিএনপির সাবেক আহ্বায়ক ও সাবেক দুইবারের বিএনপি থেকে মেয়র প্রার্থী মোহাম্মদ মঈনুদ্দিন লিটন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আফসার চেয়ারম্যান বিএনপির নেতা সাবেক কমিশনার সাইদুল ইসলাম মামুন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক পৌরসভা বিএনপি জসিমউদ্দিন, সদস্য সচিব সাবেক কমিশনার বারাইয়ারহাট পৌরসভা বিএনপি এবং বারৈয়ারহাট পৌরসভা বিএনপির সদস্য কাশেম মাহফুজ সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠন সহ বারৈয়ারহাট পৌরসভার এবং দুই নং হিঙ্গুলি ইউনিয়ন বিএনপির সকল নেতাকর্মীদের উপস্থিতিতে ক্রমে শান্তি শৃঙ্খলার মধ্য দিয়ে মতবিনিময় সভাটি সম্পন্ন করেন।